Hello friend, Radhe Radhe, welcome back to my channel. চলে এসেছি তোমাদের জন্য আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো আমি অলরেডি মেকআপ করে বসে গেছি। তো আজকে এই ওয়াটারপ্রুফ মেকআপটা আমি কীরকমভাবে করেছি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকো। আর এটা যে ওয়াটারপ্রুফ সেটার প্রমাণ তোমরা আগেই পেয়ে গেছো, তো ভিডিওর প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি। তো চলো এবার স্টেপ বাই স্টেপ দেখা যাক আমি এই মেকআপটা কী দিয়ে করেছি। কোনো দামি দামি প্রোডাক্ট নয় ফ্রেন্ড, একদমই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে করেছি। আর যেহেতু আমি বিগিনার, তো বুঝতেই পারছো আমার মতো যারা বিগিনার আছো তাদের জন্য এই ভিডিওটা। তো অনেকের কাছেই দেখে দেখে এগুলো শিখেছি, ইউটিউবে অনেক চ্যানেলে আছে যেগুলো আমি দেখি মেকআপ যারা খুব ভালো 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 করে, কীরকমভাবে ওয়াটারপ্রুফ মেকআপ হয় সব কিছু দেখেও আমিও শিখেছি। তো আমি এমন না যে আমি কিছু না শিখেই আজকে মেকআপ করতে চলে এসেছি, একদমই না, ইউটিউব দেখেই আমি শিখেছি। আর আজকের এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আর বেশি কথা না বলে আজকের এই মেকআপটা শুরু করা যাক। আর তোমরা ভালো করে দেখবে, একদমই স্কিপ না করে স্টেপ বাই স্টেপ। যেখানে ভুল হবে, ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলে দিও যে এখানে ভুল হয়েছে। আর আমিও বললাম, আগেই বলেছি, আমিও এই ইউটিউব দেখেই শিখেছি, তো তোমরাও আমার মতো শিখতে পারবে। তো চলো আজকে আমি এই মেকআপটা কেমন করে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো প্রথমে আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এটা আগেও বলেছি যে মেকআপ করার আগে তোমার মুখটা যতই ক্লিন থাকুক তোমাকে আবার ফেস ওয়াশ দিয়ে ধুতেই হবে। এরপর আমি লাগিয়ে নেব বরফ। তোমরা দেখিয়েছো আমি মেকআপ করার আগে বরফ নিই, তার জন্যে আমার মেকআপটা অনেকটা লং লাস্টিং হয় আর ওয়াটারপ্রুফ হয়। এরপর আমি লাগাবো রোজ ওয়াটার টোনার হিসেবে। তো সব কিছু কিন্তু তোমরা একটু থেমে থেমে লাগাবে, দু তিন মিনিট মাঝে গ্যাপ দেবে, তারপর লাগাবে। এরপর আমি লাগাবো ময়শ্চারাইজার। আমি নিভিয়ার এই ক্রিমটা ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি, আর এটাই আমি করে থাকি, সেটা তোমরা দেখিয়েছো, যারা আমার ভিডিও দেখো তারা জানোই যে আমি এই ক্রিমটাই লাগাই। তো আমার এটাই সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমি এটাই লাগাই। এরপর আমি লাগাবো প্রাইমার, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো মেকআপ করার আগে আমাদের স্কিন প্রিপেয়ার করা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এগুলো স্টেপ বাই স্টেপ না করলে আমাদের কোনো দিনও মেকআপ লং লাস্টিং ওয়াটারপ্রুফ হবে না, তাতে তুমি যত দামি প্রোডাক্টই লাগাও না। মেকআপ করার জন্য আমাদের স্কিন পুরো এখন রেডি। তো এখানে আমি দুটো foundation নিয়েছি, একটা এলিটিনের আর একটা ডেজলারের। এলিটিনের foundation টা একটু লাইট আমার স্কিনের থেকে, তাই আমি ডেজলারের এই ডার্ক শেডের foundation টা দিয়ে দুটো মিক্স করে আমি অ্যাপ্লাই করছি, ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এভাবে ড্যাব ড্যাব করে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। একবার করে কারেন্ট চলে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ ক্যামেরার অ্যাঙ্গেল একবার করে চেঞ্জ হচ্ছে। তো foundation আমার পুরো লাগানো হয়ে গেছে। এবার আমি লাগাবো কনসিলার। এটা হলো সুইস বিউটির কনসিলার। আমি ভালো করে কনসিলারটা লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো ড্যাব ড্যাব করে। কারেন্টটা এত পরিমাণে জ্বালাচ্ছে, একবার করে যাচ্ছে একবার করে আসছে, আমার ক্যামেরার অ্যাঙ্গেল একবার করে চেঞ্জ হচ্ছে, তো কিছু করার নেই ফ্রেন্ড। এরপর লুজ পাউডার দিয়ে আমি মেকআপটা পুরো সেট করে নেব। তো এটা হলো আমার ল্যাকমি কোম্পানির এই লুজ পাউডারটা আমার সত্যি অনেক অনেক ভালো লাগে। পাউডারটা লাগিয়ে আমি এবার ব্রাশের সাহায্যে পুরো সেট করে নিচ্ছি। মেকআপটা আরও ভালো করে সেট করার জন্য, লং লাস্টিং করার জন্য আমি এখানে ফিক্সার দিয়ে নিচ্ছি, যাতে মেকআপটা ভালো করে সেট হয়ে যায়। তো এটা হলো আমার হুডা বিউটির, খুব বললাম না খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমি সব করছি, কারণ আমি নিজে একটা বিগিনার, তো এত দামি দামি প্রোডাক্ট সত্যি আমি ব্যবহার করতে পারি না। আমার কাছে কোনো সেটিং স্প্রেও নেই। তো যাই হোক, ফিক্সারটা দেওয়ার পর এখানে আমি আমার নিজের আইব্রোটা করে নিচ্ছি। আমার আইব্রো করাই নেই ফ্রেন্ড, তো কী করবো, এভাবেই করতে হচ্ছে। এখানে আমি কাজলটা একটু ভালো করে পরে নিচ্ছি, আর আমার সব কাজল ভেঙে গেছে ফ্রেন্ড। তো যাই হোক, একটু লাগিয়ে আমি ব্ল্যাক কালারের আইশ্যাডো নিয়ে নিচে স্মাচ করে নিচ্ছি। আর যেহেতু ওপর আমি পিঙ্ক কালারের আইশ্যাডো লাগিয়েছি, তাই একটু পিঙ্ক কালারটা নিয়েও নিচে স্মাচ করে নিচ্ছি। তো এটা হলো ফাইনাল লুক। খুব ভালো করে ব্লাশারটা লাগিয়ে নিচ্ছি। আর আমি আইয়ে সেরকম কিছু করিনি ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ। কারণ সত্যি কথা বলতে না, আমার আইশ্যাডোর প্যালেট একটা কিনতে হবে, কারণ আমার কাছে সেরকম কোনো ভালো আইশ্যাডো প্যালেট নেই, তাই আমি I look ভালো করতেই পারি না। এরপর আমি লাগিয়ে নিচ্ছি মাস্কারা, যেটা আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। জানি না কেন ফ্রেন্ড, আমার একটুও মাস্কারা লাগাতে ভালো লাগে না, প্রচণ্ড বিরক্ত লাগে। না লাগালে কি হবে, কিন্তু একটা লুক ক্রিয়েট করতে গেলে সব কিছুই স্টেপ বাই স্টেপ করতেই হবে, তো তার জন্যই লাগানো। তো এরপর আমি লাগাচ্ছি হাইলাইটার, যেটা ছাড়া মেকআপ একদমই কমপ্লিট হবে না। খুব ভালো করে জায়গাগুলো আমি হাইলাইট করে নিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি লাগাচ্ছি লিপস্টিক। তো আমি কোনো লিপ লাইনার দিয়ে ঠোঁটটা আঁকিনি, তোমরা চাইলে আগে ঠোঁটটা এঁকে নিতে পারো, তারপরে লিপস্টিক লাগাতে পারো, কিন্তু আমি করিনি। তো হয়ে গেছে আমার লাগানো। ফাইনালি আমি ফিক্সার দিয়ে নিচ্ছি।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন, মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন, ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন।
তো ফ্রেন্ড, তোমরা দেখলেই আজকের এই মেকআপটা আমি কেমনভাবে করেছি, স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমার মতো আছো বিগিনার, তো তাদের তো অনেক হেল্প হবে, কারণ আমিও এরকম দেখে দেখেই শিখেছি। তোমরাও চাইলে এরকমভাবে মেকআপ করতে পারবে, একদমই ওয়াটারপ্রুফ, সেটা প্রমাণ তোমরা পেয়েই গেলে। তো তো যদি কোনো ভুল ত্রুটি হয়েছে তো আমাকে প্লিজ প্লিজ বলে দিও কমেন্ট করে যে এখানে ভুল হয়েছে, এখানে এরকম, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো শুধরে নেওয়ার, আর যতটা পেরেছি মনের মতো করে করার চেষ্টা করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরাও এরকমভাবে মেকআপ করতে পারবে খুবই কম প্রোডাক্ট দিয়েই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো আমার। তো আসছি তোমাদের জন্য এরকম আবার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, রাধে রাধে।